হুসাইন দেবিদ্বারের ছেলে। তো আসলে জাপানে দাড়ি রাখাটা আসলে কতটা ইজিলি?
আসলে ভাই, আমি বাংলাদেশে থাকাকালীন দাড়িতে কখনো হাত দেই নাই। কিন্তু যখন আমি রেস্টুরেন্টে এখানে JAPAN আসার পরে রেস্টুরেন্টে জবে ঢুকি, ফার্স্ট টাইম আমাকে বলছে দাড়ি এবং মোচ ২ টি একবারে ছোট করে আসতে হবে।
কাটতে হবে। আর এছাড়া দেখা গেছে মানে জব পাইতেও একটু কষ্ট অন্য জব।
আর হ্যাঁ, কষ্ট হয়।
কিন্তু এখানে রেস্টুরেন্ট আর দোকানে একটু বেশি।
হ্যাঁ, বেশি।
তো না কাইটেও মানে উপায় নাই, কাটতে হইছে।
উপায় নাই।
যেমন আমার দাড়িও কাটতে হইছে, আমার দাড়িও কিন্তু অনেক বড় ছিল।
আপনার মাস্টলি কাটতে হবে। হ্যাঁ।
তো আসলে এগুলো একটু চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে।
তবে বাধ্যতামূলক এছাড়াও মানে দোকান ছাড়াও কিন্তু বা রেস্টুরেন্ট ছাড়াও জব আছে। মানে দাড়ি রাখা যায় এরকম জবও কিন্তু এভেইলেবল আছে আপনার।
আছে, হ্যাঁ, দাড়ি রাখা যায়। আছে, আছে।
ওইগুলো দেখতে হবে আর ওইগুলোতে চেষ্টা করবেন জব নেওয়ার জন্য।
হ্যাঁ, চেষ্টা করতে হবে।
জুম্মার নামাজ আসলে কতটা ইজিলি পড়া যায় জামাতের সাথে মসজিদে?
এখানে মূলত হচ্ছে যদি আপনার বাসাটা কোনো মসজিদের পাশাপাশি হয় অথবা ১-১.৫ কিলোমিটারের মধ্যে হয়, তখন আপনি জুমার নামাজটা পড়তে পারবেন। তাও যদি আপনার টাইম হয়।
আর যে আরবাইতের শিফট যদি
কারণ এখানে আপনার হ্যাঁ, শিফট আছে আপনার আবার অথবা আপনার দেখা যায় যে যেখানে কাজ করেন ওইখানেও যদি আপনার মসজিদের কাছাকাছি হয় তাহলে আপনার জুমার নামাজটা পড়তে একটু সুবিধা হয়।
তাহলে পড়া যায়। আর নাহলে একটু মোটামুটি অসুবিধে মানে ডিফিকাল্ট হয়ে পড়ে।
হ্যাঁ, নাইলে হ্যাঁ, ডিফিকাল্ট হয়ে পড়ে কি।
আর জবের ক্ষেত্রে দোকানে জব করা আসলে কতটা মানে ঠিক? মানে আমরা ইসলাম ধর্মের
দোকানে জব করা মোটামুটি ইসলামের জন্য মানে পুরাটাই মনে করেন যে মানে পুরোটাই হ্যাঁ, মদ-টদ আছে, সবকিছু আছে মনে করেন যে এখানে একটু কষ্ট করে কি মানে সিগারেট বিক্রি করতে হয়।
পুরাটা না, তবে একটু হ্যাঁ, মদ অথবা দেশে সিগারেট বিক্রি করতে বা অনেক গোস্ত-টোস্ত আছে এগুলা মানে আমরার জন্য হারাম।
হ্যাঁ। হারাম।
আর রেস্টুরেন্টে জব করা আসলে কতটা তুমি ঠিক মনে
রেস্টুরেন্টে ভাই আপনার ধরতে গেলে আমরা যেগুলো হারাম বলি যে শূকরের মাংস, হ্যাঁ, বিভিন্ন ধরনের মানে ধরতে গেলে 80% আমরা মানে যেগুলো হারাম ওইগুলো আমরা মনে করেন যে মানে ধরতে হয় বা ইউজ করতে হয়, সবকিছু করতে হয় কি।
হ্যাঁ, ইউজ করতে হয়। তবে এখন যারা নতুন আসবে অবশ্যই চিন্তা করে আসবেন। আর আসার পর জব যতটা মানে হালাল কাজে মানে করা যায় চেষ্টা করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, করা যায়। হ্যাঁ, চেষ্টা করতে হবে যেহেতু আমরা মুসলিম।
হ্যাঁ, আর যেহেতু জব পাইতে একটু ক্রাইসিস বা পাওয়া যায় না, এগুলো একটু বেশি মানে রেস্টুরেন্ট এবং দোকান।
হ্যাঁ। হ্যাঁ, দোকান।
তো হালাল জব না পাওয়া পর্যন্ত করতে হয়, কিছু করার নাই।
করতে হবে ভাই। কারণ <chuckles> কিছু করার নাই।
হ্যাঁ, তবে হালাল জব পাওয়া পরে মানে এগুলা ছেড়ে দেওয়াটাই বেস্ট।
এগুলা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, যত টাকাই হোক ছেড়ে দিতে হবে।
আর বর্তমানে তোমার জব আলহামদুলিল্লাহ ঠিক আছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছে। তারপরও শুকরিয়া আদায় করতে হবে আপনার। যতটুকু পাই এতটুকু শুকরিয়া আদায় করতে হবে।
তবে আমরা আসলে যে মানে উদাহরণস্বরূপ মনে হয় আমি কতটা হেল্প করতে পেরেছি তোমাদেরকে জবের জন্য।
আলহামদুলিল্লাহ ভাই, ধরতে গেলে অন্যান্য মানে অনেকের তুলনায় আলহামদুলিল্লাহ যতটুকু পাওয়ার কথা ছিল তার চেয়ে মানে বেশি হইছে। মানে আলহামদুলিল্লাহ যতটুকু করছেন আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা, তো ভালো থেকো।